সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি, আমি গাজী সাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র সাংবাদিক শফিক কলিম। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কুমিল্লায় মোহামেডানকে চার গোলে হারিয়ে চ্যালেঞ্জ কাপের শিরোপা ধরে রাখল বসুন্ধরা কিংস। দুবাইয়ে আগামীকাল এশিয়া কাপে সুপার ফোরে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। ভারত পাকিস্তান ম্যাচের উত্তাপ এখনও শেষ হয়নি, ফেসে যাচ্ছে পাকিস্তান। পাঁচ থেকে বিশে ডিসেম্বর নেপালে অনুষ্ঠিত হতে যাচ্ছে মেয়েদের সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ। অংশ নেবে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, পাকিস্তান। মালদ্বীপে অনুষ্ঠিত কমনওয়েলথ বিচ হ্যান্ডবলে পিছিয়ে পড়ে ভারতকে দুই এক ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ। ট্রান্সফার মার্কেটে গুঞ্জন চলছে দুই বিশ্বকাপের পরও ইন্টার মায়ামিতে থাকছেন লিওনেল মেসি। সপ্তাহ দুয়েকের মধ্যেই দুই পক্ষের চুক্তিও হবে।
সাখাওয়াত, আমি আপনার কাছে শুরু শুরুতেই আপনার একটা অভিজ্ঞতা শুনতে চাচ্ছি। সেটা হলো, আপনি সারাদিন আজকে কুমিল্লা ছিলেন, কুমিল্লা স্টেডিয়ামে দেখেছেন মোহামেডান এবং বসুন্ধরা কিংসের ম্যাচে গিয়ে চ্যালেঞ্জ কাপের ম্যাচটাকে ঘিরে বেশ উত্তাপ সৃষ্টি হয়েছিল এবং একটা পর্যায়ে মানে বলা যায় মোহামেডান সমর্থকরা কিছুটা খেলায় যদি হেরে যদিও হয়ে গেছে, তারপর তারা একটা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেছিল। সেটা হলো, তারা গত বছর যখন ম্যাচটা হয়েছিল বসুন্ধরা কিংসের নাই, তখন মোহামেডানের ম্যাচের মধ্যে চলাকালীন অবস্থায় এই বসুন্ধরা কিংসের সমর্থকরা প্লেয়ার ছুড়ে মেরে মোহামেডানের প্লেয়ারদের ডিস্টার্ব করার চেষ্টা করছিল এবং সেই জিনিসটা আজকে আমরা কুমিল্লাতেও দেখলাম। ওভারঅল মিলে একটা বেশ একটা উত্তাপ একটা ম্যাচ ছিল, কিন্তু আপনি খুব, আমরা তো দেখছি টেলিভিশনের পর্দায় আমরা যতটুকু দেখার, কিন্তু আপনি খুব কাছে থেকে দেখেছেন মোহামেডানের সেই ম্যাচটাকে ঘিরে দর্শকদের মধ্যে যে কেমন কি আনন্দটার যে উৎসব ছিল এবং ওভারঅল ম্যাচটা আপনি কেমন দেখলেন?
আমি আপনাকে শুরু থেকে যদি বলতে চাই, আমরা যখন প্রথম মাঠে প্রবেশ করলাম, সত্যি কথা বলতে বসুন্ধরা কিংস এবং মোহামেডানের মতো এরকম উত্তাপ ছড়ানো উত্তেজনাপূর্ণ একটা ম্যাচের পরিবেশ যেরকম হবে সেটা হয়তো মাঠে না গেলে আমরা বুঝতে পারতাম না। প্রথম যখন দেখলাম দেখলাম যে ঘাস কাটার মেশিন দিয়ে ঘাস কাটা হচ্ছে, ম্যাচের তখনও মাত্র শুরুতে তিরিশ মিনিট বাকি, এর মধ্যে আমরা যেটা দেখলাম ঘাস কেটে মাঠে রাখা হচ্ছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে কুমিল্লার ধীরেন্দ্রনাথ স্টেডিয়ামের এখন বর্তমান কি অবস্থা। এবং আমরা যে যখন খেলাটা শুরু হলো, খেলা শুরু হওয়ার পরে দেখলাম যে যখন বসুন্ধরা কিংস পেনাল্টিতে প্রথম এগিয়ে যায় তখন একটা নীরবতা চলছিল স্টেডিয়ামের মধ্যে। তবে ঠিক তার মিনিট দুয়েকের মধ্যে যখন আবার মোহামেডান গোল দিল তখন কিন্তু সিনারিওটা আবার পরিবর্তন হয়ে গেল। মোহামেডানের দর্শকরা উল্লাসে ফেটে পড়ছিল স্টেডিয়ামে, হোম ভেন্যু, রাইট।
যেহেতু এটা মোহামেডানের কিন্তু হোম ভেন্যু ছিল, সেই
তো সেখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যখন তেষট্টি মিনিটে লাল কার্ড খায় সোহেল রানা, লাল কার্ড খাওয়ার পরে আমার মনে হচ্ছে যে এখানে বসুন্ধরার এগিয়ে, মানে যেখানে মোহামেডানের এগিয়ে যাওয়ার কথা সেখানে বসুন্ধরা কিংস এগিয়ে গেল এবং তখন থেকে আসলে এক প্যাচে ম্যাচে চার গোলে ম্যাচটা হেরে মানে ম্যাচটা হেরে যায় মোহামেডান।
পিছিয়ে পড়ার কথা,
তবে সেখানে একটা গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে, এর আগে আমরা যেটা আপনি একটু আগে বলেছিলেন যে বসুন্ধরা কিংস অ্যারেনাতে যখন ম্যাচটা হচ্ছিল তখন তারা স্মোক প্লেয়ার ছুড়ে মেরেছিল এবং মোহামেডান আজকে আর একটু বেশি করছে, তারা স্মোক খেলার সাথে সাথে পানির বোতলও ছুঁড়ে মেরেছে। তো সেখানে খেলায় উত্তেজনাটা যতটা বেশি ছড়িয়েছে তার চেয়ে বেশি ছড়িয়েছে মাঠের বাইরে, এবং যেটা বললাম গাছ থেকে শুরু করে যেভাবে হচ্ছে, তো সেইখানে আমি আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যে মোহামেডান এরকম একটা ঐতিহ্যবাহী দল হওয়ার পরে তারা কিভাবে পিছিয়ে গেল? তাদের কি সুলেমান দিয়াবাতে বা ইমানুয়েল সান্ডের বিকল্প কি এখনো নিতে পারেনি?
আচ্ছা, এটার মোহামেডানের বিষয়ের প্রসঙ্গ আসার আগে আমি দুইটা বিষয় অ্যাড করে দিই। সেটা হলো যে কাশ মোহামেডানের মাঠের দায়িত্ব কিন্তু হোম ভেন্যু যাদের, সেই ক্লাবের সেই পুরো মাঠের দায়িত্ব থাকে ওই ক্লাব। মোহামেডানের এটা হোম ভেন্যু এবং এই মাঠের দায়িত্ব দায় দায়িত্ব পুরোটাই মোহামেডান ক্লাবের ছিল। মোহামেডানের মাঠটা প্রস্তুত করতে প্রস্তুত করতে পারেনি। যদি এটা লিগের ম্যাচ না, যদি লিগের ম্যাচ হয়তো এটা মোহামেডানের হোম ভেন্যু এবং এটা তাদেরই দায় দায়িত্ব মাঠ প্রস্তুত করে রাখা। আমরা চ্যালেঞ্জ কাপটা হলো আপনার ফেডারেশনের আয়োজন, এটা ফেডারেশনের মাঠটা আগে থেকে প্রস্তুত করা করে রাখার কথা ছিল। যদিও আমরা জেনেছি যে মোহামেডানের এই ভেন্যুটা ফেডারেশনকে বুঝিয়ে দেওয়া হয়েছে গতকাল, গতকাল মানে বৃহস্পতিবার, তার মানে চব্বিশ ঘন্টার মধ্যেও কম সময়ের মধ্যে এটা তারা পেয়েছে এবং সেই চব্বিশ ঘন্টার মধ্যে মাঠটা আসলে প্রস্তুত করা সম্ভব না। মাঠের মধ্যে আমরা দেখলাম যে আউটফিল্ডের বাইরে যে পরিমাণে বড় বড় ঘাস আছে, এটা মিনিমাম এক সপ্তাহ থাকার কাজ। আর এইরকম মাঠের মধ্যে ভালো ফুটবল খেলা প্রত্যাশা করা যায় না। এটা প্রথম প্রথম একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়টা হলো যে স্মোক প্লেয়ার সাথে সাথে মোহামেডান আপনার বোতল ছুঁড়ে মেরেছে এবং এটার জন্য কিন্তু পানিশমেন্ট আছে। এটা কিন্তু আপনি ফিফা, এএফসি এইসব রুলস রেগুলেশন যদি আমরা ধরতে যাই, এটা অবশ্যই ধরতে যাই কি আমরা ধরা উচিত। আপনি ইতিমধ্যে এই দর্শকদের কারণে আবাহনীর মতো ক্লাব এএফসি কে চ্যাম্পিয়নশিপের এএফসি কাপের সময় জরিমানা করছে, তারপর বসুন্ধরা কিংসকেও দিয়ে দিতে হয়েছিল। এটা দ্বিতীয় বিষয়। আর মোহামেডানের যে বিষয় বিষয়টা হলো, মোহামেডানের গতবারের যে টিমটা ছিল সেই টিমটা মোহামেডানের এবার একটা নাই। মোহামেডানের সবচেয়ে বড় ভরসা হয়ে উঠছিল দিয়াবাতে। দিয়াবাতে গত চার পাঁচ বছর ধরে মোহামেডান খেলতেছিল, এটা টিমকে মোটামুটি সেটা তৈরি করে নিয়ে আসছিল। এবং মোহামেডান গতবার শিরোপা পেয়েছে, তার আগের বছরের ক্রেডিট, তারও আগের বছরের আপনি ক্রেডিট বলতে পারেন, গত দুই বছরের পরিশ্রমের সনলেন মোহামেডান টিমটা তৈরি করে দিয়ে গেছিলেন।
দুই বছরের পরিশ্রমের।
সেই সনলেনের টিমের ধারাবাহিকতা ধরে রেখেছে রেখে মোহামেডান আজকে সাফল্য পেয়েছে এবং ক্রেডিটটাও কিন্তু আলফাজ ভাইয়ের। এবং আলফাজ ভাইয়ের এই এইবার মোহামেডান যে টিমটা পেয়েছিলেন আলফাজ ভাই মাঝপথ থেকে, এইবার কিন্তু তার আগের বছর গতবার উনি সারা মৌসুম খেলে চ্যাম্পিয়ন করছিলেন, এইবার কিন্তু তার তার মূল টিমটা নাই, তার ভাইটাল অনেক টিমের প্লেয়ার অনেক টিম অনেক প্লেয়ার চলে গেছে। বিশেষ করে মোহামেডানের যে বড় ভরসা ভরসা হয়ে ছিলেন সোলেমান দিয়াবাতে, এই সোলেমান দিয়াবাতে মোহামেডান রাখে নাই। আবার মোহামেডান থেকে যে প্লেয়ারগুলি মোহামেডান থেকে এই যে ইমানুয়েল সানডে চলে গেছে, গতবার ভালো খেলছিল, সেই সানডে কিন্তু তাদের মোহামেডানকে একটা রিপিট করে দিয়ে গেছে। ওভারঅল মিলে মোহামেডানের সাংগঠনিক কিছু দুর্বলতা বা ব্যর্থতা যাই বলি, দুইটার কারণে মোহামেডান আজকে বড় এই এই ম্যাচের এবং এইটার কিন্তু ফল কিন্তু শুধু এই চ্যালেঞ্জ কাপ কিন্তু শেষ না। মোহামেডান যতটুকু যা অবস্থা দেখা গেল যে দশ জনের বসুন্ধরা কিংসের বিরুদ্ধে যখন বিপর্যস্ত হয়, তার তার মানে একটা ইঙ্গিত দিচ্ছে যে আপনি এটা একটা ডেস্ট্রয় বা বিপর্যয় ঘটতে পারে মোহামেডান এবারের লিগে। আর আমরা এটা সেকেন্ড, তারপর মোহামেডান আমরা আগামী মঙ্গলবার ফেডারেশন কাপের ম্যাচ আছে, আমরা সেই ফেডারেশন কাপের একটা ম্যাচ দেখলে হয়তো আমরা বুঝতে পারবো মোহামেডানের আসলে কোন অবস্থানে আছে।
হ্যাঁ, বাংলাদেশের কিন্তু ভেন্যু আসলে খুব বেশি একটা নেই। আমরা যদি ভেন্যুর কথা বলি, জাতীয় স্টেডিয়াম কিংস আরেনা আর হচ্ছে কুমিল্লার যে শহীদ বীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম।
না না না, ভেন্যু এবার আপনার খুব কম না, বাংলাদেশের ফুটবল ফেডারেশনের আপনার গাজীপুরও আছে, মুন্সিগঞ্জেও আছে। এইবার আরো কিছু স্পেশালিস্ট স্পেশাল কিছু ভেন্যু, আরো আটটা ভেন্যু যোগ হচ্ছে বাংলাদেশের ফুটবল ফেডারেশনের সাথে, এবং এগুলিতে তারা নীলফামারী ভালো ভেন্যু, রাজশাহী। কিন্তু মূল সমস্যাটা হলো আমাদের যত ভেন্যু ভালো ভালো ভেন্যু হইতেই পারে, কিন্তু মানিকগঞ্জ যোগ হচ্ছে এবার। আমাদের ফুটবল ক্লাবগুলো ঢাকার বাইরে থেকে যেতে চায় না, যদিও এটা প্রফেশনাল লিগ, কিন্তু প্রফেশনাল লিগের যে থাকা ভেন্যুগুলো যে যেখানে থাকবে সেখানে তাদের একটা ই করতে হয়। কিন্তু আমাদের ক্লাবগুলো হয়ে গেছে ঢাকা কেন্দ্রিক, যারা খেলতেছে যে পেশাদার লিগে, এই পেশাদার লিগের ক্লাবগুলো সবই ঢাকা। সর্বশেষ ছিল চিটাগাং আবাহনী, সেটাও তারা অবনমনের পর আর নাই। তার মানে ঢাকার ক্লাবগুলি ঢাকা বেশি চলে আসছে। এটা দিয়ে আসলে প্রফেশনাল লিগ হয় না।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যেহেতু কুমিল্লার স্টেডিয়ামটা মোহামেডান প্লাস আবাহনী দুজনের হোম ভেন্যু, তো সেক্ষেত্রে যদি কোনো একটা ম্যাচ ওখানে হয় আবাহনী মোহামেডান খেলে, তো সেক্ষেত্রে কার হোম ভেন্যু হিসেবে বিবেচনা করা হবে?
প্রথমে যে মানে এটার মানে আপনার ইয়ের মধ্যে স্ট্যান্ড যখন পিকচার হয়, একটা দলের প্রথমে যে দলের আগে থাকবে একটা হোম ভেন্যু, পরের ম্যাচটা আবার আবাহনীর হোম ভেন্যু। এইবার যদি হয় আবাহনীর, পরের বার মোহামেডান, অথবা এবার মোহামেডান হলে পরের বার আবাহনী হবে। একই।
মোহামেডান এত ঐতিহ্যবাহী একটা ক্লাব হওয়ার পরে তাদের নিজস্ব কোনো মাঠ নাই এখন পর্যন্ত, এই বিষয়টা কিভাবে দেখেন?
এটা আসলে মোহামেডানের মাঠ কিন্তু আসলে আছে আমিন বাজার, সাভারের আমিন বাজারে তাদের বড় একটা মাঠ জায়গা দেওয়া হয়েছিল গত বিএনপির সময়কালে, জোট সরকারের ইয়ের মধ্যে বিএনপির সময়কালে। কিন্তু তারা আমাদের স্বপ্ন দেখাইছিল বা আমাদের কাছে বল বলছিল যে তারা ওইখানে কমপ্লেক্স করবে, একাডেমি মাঠ করবে এবং তাদের হোম ভেন্যুটা তারা ওইখানে নেওয়ার নিতে চায়। আর তারপর তাদের এইখানে বর্তমান যে জায়গাটা আছে এইটার মধ্যে তারা একান্ন তলা বিল্ডিং বানাবে এবং ভবন স্থাপনা বিস্তৃত স্থাপনা করছে, এখান থেকে টাকা পয়সা আয়ের উৎস দিয়ে তারা ওখানে চালাবে। আসলে এগুলি কোনোটাই আর এটা সম্ভাবনা নাই, সম্ভাবনা একেবারেই জিরো।
হ্যাঁ, কবে নাগাদ সেটা দৃশ্যমান হচ্ছে আমাদের সামনে?
এটা ধরে রাখেন যে এগুলির মোহামেডান আমাদের যা আমরা যারা দীর্ঘদিন ধরে আছি বা যা দেখতেছি এগুলি আসলে হবে না।
তবে আমাদের কিন্তু কমনওয়েলথ বিচ হ্যান্ডবলে একটা সুখবর আছে, সেটা নিয়ে যদি একটু আমাদেরকে বিস্তারিত জানান।
হ্যাঁ আচ্ছা, এটাই হলো বিষয়টা হলো দেখেন, এই বিচ হ্যান্ডবলের যে টিমটা করছে এটা কিন্তু দীর্ঘদিন যাবৎ পল্টন মাঠের মধ্যে বেশ ভালো পরিশ্রম করেছে এবং মোটামুটি অনেক দিন ধরে এই করছে। এটা আসলে আনপ্রেডিক্টেবল ফল না। আর আমরা আমাদের আগের নাই আগের রাতে আমাদের সাউথ আফ্রিকাকে দুই শূন্য গোলে হারাইছি, তখনই একটু প্লেয়ারদের একটা মোটিভেশন তৈরি হয়ে গেছে যে সাউথ আফ্রিকা কিন্তু আপনার বড় অনেক আপার লেভেলের খেলে এবং ইউরোপের সাথে তারা রেগুলার খেলাধুলা করে এই বিচ হ্যান্ডবলের মধ্যে। আর ইন্ডিয়াকে বিট করে দেওয়াটা আমরা কিন্তু ফার্স্ট হাফে এক শূন্য গোলে পিছিয়েছিলাম, পরবর্তী সেকেন্ড হাফে আমরা আমাদের প্লেয়ারদের মেন্টালি বুস্ট আপ হচ্ছে যে ইন্ডিয়ার সাথে ম্যাচ আমাদের জিততে হবে।
পিছিয়েছি।
আমার যতটুকু ধারণা, আমার মনে হয় তাই হয়েছে এবং তারা সেই ম্যাচটাকে বুস্ট আপ হয়ে তারা উইন করছে এবং এটার সুফলটা তাদের বাংলাদেশের পরের ম্যাচগুলিতে যে পড়বে, যে ইন্ডিয়ার মতো বড় দলকে আমরা যে হারাইতে পারছি, আমাদের পরের ম্যাচগুলো আমরা আরো ভালো খেলতে পারবো।
ফিরছি আমরা এশিয়া কাপে। গতকাল কিন্তু আমরা আফগানিস্তানের তুমুল সমর্থক ছিলাম, সরি আমরা শ্রীলঙ্কার তুমুল সমর্থক ছিলাম।
না আফগানিস্তান না, শ্রীলঙ্কা, সেই শ্রীলঙ্কার সাথে আমরা আগামীকাল ম্যাচ হবে।
তো সেইখানে আমরা সেই শ্রীলঙ্কার সাথে আগামীকাল খেলবো। তো সেক্ষেত্রে আসলে বাংলাদেশের এগিয়ে রাখছেন কিনা?
না, এটা আসলে এগিয়ে রাখার বিষয় না, অ্যাডভান্টেজটা আসলে শ্রীলঙ্কার কোচ কিন্তু আজকে বলতেছে যে বাংলাদেশের সাথে সর্বশেষ গত এক দেড় বছরে বাংলাদেশের সাথে অনেকগুলো ম্যাচ খেলছে এবং তারা বাংলাদেশের দুর্বলতা সম্পর্কে অনেকগুলো জানে। বাংলাদেশ যদিও বাংলাদেশের শুরু এশিয়া কাপটা শুরুটা হয়েছে কিন্তু বাজেভাবে, কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে ধাপে ধাপে আমরা জিতছে, জিতে নিজেদের দায়িত্ব পালন শেষ করছে, কিন্তু তাদেরকে অপেক্ষা করতে হয়েছে সমীকরণের আশায় এবং সেই সমীকরণ মিলিয়েই কিন্তু বাংলাদেশ এশিয়া কাপে আসছে। তবে শ্রীলঙ্কার বিরুদ্ধে বাংলাদেশ যে শ্রীলঙ্কা আমাদের দুর্বলতা জানে, আমরাও তেমন শ্রীলঙ্কার দুর্বলতা জানি এবং শ্রীলঙ্কা
হ্যাঁ, আমি যদি আপনার সাথে একটু পরিসংখ্যানটা নিয়ে কথা বলি, শ্রীলঙ্কার মাটিতে যখন আমরা তিন ম্যাচের সিরিজ খেলাম তখন কিন্তু আমরা দু এক ব্যবধানে জিতেছি, এবং লাস্ট যখন আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ আমি আমরাও কিন্তু তাদেরকে হারিয়েছি। তো সেক্ষেত্রে আমরা এশিয়া কাপের ম্যাচটা যদিও তাদের বিপক্ষে হারি, সেক্ষেত্রে আমাদের কালকের ম্যাচটা আসলে আমরা কতটা
ফিফটি ফিফটি ম্যাচ, এটা আপনি বলতে পারবেন না, কারণ ক্রিকেট আপনার খুব মানে অনিশ্চিতের খেলা, আপনার যে কোনো সময় যে কোনো দলের এটা ই করতে আসলে চান্স থাকে ফিফটি ফিফটি, এটা ফিফটি ফিফটি চান্স নেই।
সেটা
ফুটবলের মধ্যে মনে করেন যে আপনার ধরতে পারেন বড় দল ছোট দল এই নিয়ে বোঝা যায়, কিন্তু ক্রিকেটটা আপনি বলতে বুঝতে পারবেন না।
মানে আমরা বলতে পারছি নাগিন ডার্বিটা কালকে শুরুই হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, হতে হতেই পারে, হওয়া উচিত, কারণ বাংলাদেশের স্পিরিট লাস্ট মানে প্রথম ম্যাচটা হারার পরে পরের ম্যাচটা কিন্তু বেশ ভালো বাংলাদেশগুলি আগায় গেছে এবং বাংলাদেশের পরে পরের দুটো ম্যাচ ভারত পাকিস্তানের সাথে আছে। যদি খেলতে হয় ফাইনাল ফাইনাল উঠতে হলে আপনাকে কালকে ম্যাচ জিততে হবে এনি how.
পাঁচই থেকে বিশে ডিসেম্বর নেপালে শুরু হচ্ছে সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ।
আচ্ছা, এটার বিষয় হলো বাংলাদেশের গত দেড় বছর কাজী সালাউদ্দিন যখন বাংলাদেশ ফেডারেশনের দায়িত্ব ছিলেন, পরবর্তীতে উনি সাফ ক্লাব সাফের সভাপতি হয়েছিলেন এবং তখন উনি চেষ্টা করেছিলেন যে বাংলাদেশের সহ ঢাকা এই ইয়ের সাউথ এশিয়ান রিজিয়নের সবগুলি দলকে দলগুলোকে ক্লাবগুলোকে নিয়ে চ্যাম্পিয়নশিপ করার জন্য। সাফ চ্যাম্পিয়নশিপ তো আছে ন্যাশনাল ন্যাশনাল টিমগুলোকে নিয়ে, ক্লাব চ্যাম্পিয়নশিপকে নিয়ে ক্লাব দলগুলোকে নিয়ে করার চেষ্টা করছিল এবং দীর্ঘদিন যাবত চেষ্টা করছিল এবং সাব ক্লাব ইয়ের ক্লাব চ্যাম্পিয়নশিপের সময় ভারত মূলত ভারতীয় দলগুলোর জন্যই সমস্যা ছিল এবং তারা শিডিউল মিলাতে পারছিল না বা যে কোনোভাবেই হতেছিল। আবার সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ করতে গেলে ভারতীয় ক্লাবগুলোর ছাড়া আপনি করতে পারবেন না, কারণ স্পন্সরের এখানে অনেক থাকে, বিদেশে থাকে, তাদের মার্কেটিং এর একটা বিষয় থাকে যে আমি কেন টাকা ইনভেস্ট করব, আমি কেন। দক্ষিণ এশিয়ার ফুটবলের সবচেয়ে বড় বাজার কিন্তু ভারত, সুতরাং তারা কিন্তু এই ভারতকে ছাড়া আসবে না। সেই জন্য এটা হচ্ছে এখন যেটা হইতেছে যে বারবার এই ক্লাবগুলোকে নিয়ে যখন হচ্ছে না, তাহলে সাফের এই সিস্টেমটা বা এই পরিকল্পনাটা সঠিক পরিকল্পনা হচ্ছে যে মেয়েদের সুযোগ করে দিই, কারণ মেয়েরা কিন্তু খুব বেশি খেলার সুযোগ পায় না। সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ দিয়ে একটা নতুন একটা টুর্নামেন্ট চলে আসলো, এটা একটা ভালো ডিসিশন। এবং এইটা এই ভুটানে এবার লিগ শুরু হয়ে গেছে এবং আমার বাংলাদেশের অনেকগুলা প্রায় চোদ্দ পনেরো জন মেয়ে বাংলাদেশের ওরা খেলতেছে। এটা হয়তো একটা মধুর সমস্যায় পড়তে হবে যখন এই সাফ ক্লাব চ্যাম্পিয়নশিপ খেলবে, কারণ বাংলাদেশের যারা খেলতেছে ওই টিমের মধ্যে ট্রান্সপোর্ট ইয়ের মধ্যে বাংলাদেশের নাসির স্পোর্টিং ক্লাবে অনেকগুলো খেলে বাংলাদেশের ইয়ের মধ্যে খেলছে, ভুটানের ট্রান্সপোর্ট খেলবে, পাকিস্তানের করাচি সিটি, ভারতের ইস্ট বেঙ্গল এবং নেপালের একটা ইয়ে। এটা খুব ভালো একটা টুর্নামেন্ট হবে। এবং সবচেয়ে বড় সবচেয়ে বড় বিষয় হলো এই সাউথ এশিয়ার মেয়েদেরকে আরো বেশি কম্পিটিটিভ ম্যাচ খেলার সুযোগ পাওয়া যাচ্ছে, এটা হলো বড় সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হবে।
শেষ করছি মেসির একটা খবর নিয়ে। ট্রান্সফার মার্কেটে গুঞ্জন যে ইন্টার মায়ামিতে থাকছেন মেসি, এই বিষয়টা।
আচ্ছা, এই এইটা আসলে আমরা এখনো পরিষ্কার ক্লিয়ারলি করতে পারছি না। আমরা ইন্টারন্যাশনাল একটা দুইটা পত্রিকা দেখতেছি যে এটা হতে পারে ফুটবল, যদিও মেসি বলতেছে বারবার যে আরো মানে সে চলে যাচ্ছে বা চলে যাচ্ছে,
হ্যাঁ, মাঝখানে আমি একটা গুঞ্জন শুনেছিলাম যে মেসি ছেড়ে দিচ্ছে,
ছেড়ে দিচ্ছে, আবার এখন আবার নতুন করে শুরু হয়েছে। আবার মেসির স্বপ্ন হইলো বার্সেলোনা থেকে উনি রিটায়ারমেন্ট নেওয়ার জন্য, কিন্তু সেটা বোধহয় সম্ভব না।
রিটায়ারে যাবে
হয়তো ওনাকে ফেরোয়াল কোনো ফেরোয়াল ম্যাচ দিবে, যে এটা একটা বা ওনার যে আয়োজন করে দিতে পারে, হতে পারে লেজেন্ড হিসাবে তা ওনাকে দিতে পারে। তবে ইন্টার মিয়ামি এখানে তো আর্থিক কিছু বিষয় থাকে, তো এটা হয়তো মেসিতে যদি আপনার লিওনেল মেসি যদি নিয়মিত থাকে আরেকটা বছর, এখানে এখন তো তার কেরিয়ার শেষ প্রান্তে আছে, তারপর আর্জেন্টিনা বিশ্বকাপ খেলবে, খেলার পরে ছেড়ে দিবে। এখানে তো যতটুকু পাওয়া যায় বা আর উনি যে একেবারে খারাপ হচ্ছে তা কিন্তু না। এখন যেই মানের ফুটবল খেলা হচ্ছে সারা ওয়ার্ল্ডে, মেসির এই বয়সের কারণে আপনি দেখেন কিছুদিন আগে মদ্রিচকে ছেড়ে দিয়েছেন, রিয়াল মাদ্রিদ ছেড়ে দিয়েছে, বয়সে প্লেয়ার বয়সে গেছে, রোনালদোকে ছেড়ে দিয়েছে, রোনালদো এখন কোথায় খেলতেছে, মদ্রিচ কিন্তু মোটামুটি তার নিজের দেশের এরকম চলেছে।
রিয়াল মাদ্রিদ।
এইগুলি সবকিছু মিলে মেসিকে হয়তো ইন্টার মিয়ামিতে থাকা বাধ্যতামূলক হয়ে যেতে পারে, কেরিয়ার হয়তো সব ওই জায়গায় চলে আসতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ। এই ছিল আজকের সবুজ মাঠের আয়োজন। আগামীকাল একই সময় দেখা হবে খেলার বিভিন্ন আয়োজন নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সবুজ মাঠের সাথেই থাকুন।